দুই বন্ধু আর তাদের দুষ্টুমির শিক্ষা। দুষ্টু রবি আর শান্তিনাথের দুনিয়া। একটা ছোট্ট গ্রাম, নাম তার চাঁদপুর। গ্রামটা ছিল খুব সুন্দর। পাশে নদী, সবুজ মাঠ, গাছে গাছে পাখির গান। কিন্তু ওই গ্রামে ছিল দুই বন্ধু, রবি আর শান্তিনাথ। রবি সবসময় কিছু না কিছু দুষ্টুমি করত। কখনো পুকুরে হাঁসের পালকে ঢিল ছোড়ে, কখনো কারো গরুর লেজে ফুল বেঁধে দেয়। আর শান্তিনাথও ওর সাথী। যদিও ওর মনে কখনো কখনো খারাপ লাগত, তবুও রবির হাসির ফাঁদে পড়ে ও সব দুষ্টুমিতে যোগ দিত। একদিন তারা স্কুলে যাওয়ার পথে মাস্টার মশাইয়ের সাইকেলের টায়ার থেকে হাওয়া ছেড়ে দিল। রবি হাসতে হাসতে গড়াগড়ি খেতে লাগল। দেখবি, আজ মাস্টার মশাই স্কুলে হেঁটে হেঁটে যাবেন। শান্তিনাথও একটু হাসল, কিন্তু মনে মনে ভাবল, এটা কি ঠিক হচ্ছে? মাস্টার মশাইয়ের চুপচাপ উত্তর। সেদিন স্কুলে মাস্টারমশাই ক্লাসে ঢুকলেন, মুখে মৃদু হাসি। তিনি কিছু বললেন না, শুধু বোর্ডে লিখলেন, যে অন্যের কষ্টে আনন্দ পায়, সে নিজেই একদিন কষ্ট পায়। সবাই চুপচাপ। রবি প্রথমে বুঝল না, কিন্তু মাস্টারমশাই যখন বললেন, আজ আমার সাইকেলের হাওয়া কেউ ছেড়ে দিয়েছিল, তাই হাঁটতে হাঁটতে এসেছি, তবুও আমি রাগ করিনি, কারণ আমি জানি ভুল করলে শেখার সুযোগ আসে। এই কথা শুনে শান্তিনাথের চোখে পানি চলে এলো। রবি হাসল ঠিকই, কিন্তু ওর বুকের ভেতরটা কেমন অস্বস্তি লাগতে লাগল। গ্রামের উৎসব আর নতুন দুষ্টুমি। কয়েকদিন পর গ্রামে হলো শরৎ উৎসব। সবাই মেলা দেখতে গেল। রবি বলল, চল শান্তিনাথ, একটু মজা করা যাক, ওই বেলুনওয়ালার বেলুনে সূচ ফুটিয়ে দিই। শান্তিনাথ বলল, না রে রবি, এবার না, ও মানুষটা সারাদিন দাঁড়িয়ে থাকে, বেঁচে খায়। কিন্তু রবির মাথায় দুষ্টুমি চেপেছে। সে সূচটা গিয়ে গেল আর একটা বড় লাল বেলুনে ফোঁটা দিতেই পাং! বেলুনওয়ালা চমকে উঠল। ওর চোখে পানি, কারণ সেটাই ছিল শেষ বেলুন, আর ওটার বিক্রির টাকায় সে রাতে খাবার কিনত। রবি স্তব্ধ হয়ে গেল। ওর মনে হলো যেন কেউ বুকের ভেতর কাঁটা বসিয়ে দিল। ও প্রথমবার বুঝল যে কারো ক্ষতি করে হাসা মানে নিজের ভেতর অন্ধকার তৈরি করা।
অনুতাপের বৃষ্টি। রবি আর শান্তিনাথ চুপচাপ নদীর ধারে বসল। রবি বলল, বন্ধু, আমি ভুল করেছি। আমি হাসতে চেয়েছিলাম, কিন্তু অন্যের কষ্টে কেমন লাগে আজ বুঝতে পারলাম। শান্তিনাথ তার কাঁধে হাত রেখে বলল, চল আমরা ওই কাকুকে সাহায্য করি, বেলুনগুলো আবার কিনে দিই। তারা মেলায় ফিরে গিয়ে পকেটে থাকা টিফিনের টাকা দিয়ে কাকুর জন্য কিছু নতুন বেলুন কিনে দিল। বেলুনওয়ালা হেসে বলল, তোমরা খুব ভালো ছেলে, ভুল করলে ক্ষমা চাওয়া এটাই বড় শিক্ষা। নতুন সকাল। সেই দিন থেকে রবি আর শান্তিনাথ বদলে গেল। রবি প্রতিদিন স্কুলে মাস্টারমশাইকে স্যালুট করে ঢোকে। তারা এখন ছোটদের পড়ায়, পুকুরে হাঁসদের জন্য দানা ফেলে, এমনকি গরুর লেজে ফুল না বেঁধে গলার দড়িটা ঠিক করে দেয়। একদিন মাস্টারমশাই বললেন, তোমরা এখন গ্রামের উদাহরণ। সত্যি ছেলে মানে যে ভুল থেকে শিক্ষা নিতে পারে। রবি হাসল আর বলল, মাস্টারমশাই, এখন আমরা জানি আনন্দ মানে হাসানো, কাঁদানো নয়।